ইরফান প্লে দিবা শাখা। হ্যাঁ স্যার, এই যে প্রথম, এখানে এখানে দিয়ে যাও, এদিক দিয়ে যাও।
তুমি এখানে আসো, একদম ওকে একটু জায়গা দিবে, ওকে জায়গা দিবে। হ্যাঁ, আসো। ওর সাথে বড় যে আছে তুমি একটু হেল্প করো। হ্যাঁ,
তৃতীয় স্থান অধিকার করেছে ফিজা। ফিজা প্রস্তুত, ফিজা নার্সারি প্রভাতী। প্রথম স্থান করেছে ফারিয়া নার্সারি, ফারিয়া। দ্বিতীয় স্থান করেছে আমান প্লে প্রথম। দ্বিতীয় আমান, তৃতীয় সাইফ প্লে। আমান, সাইফ তৃতীয়। তৃতীয় ইভেন্ট চেয়ারে বসে বেলুন ফাটানো, প্রথম হয়েছে ইরফান প্লে।
এই যে এই যে সামনের দিকে তাকাও একটু, সামনের দিকে তাকাইতে দাও না।
ইরফান প্রথম, হ্যাঁ। দ্বিতীয় মাইশা নার্সারি, মাইশা
ব্যাপার কি?
প্রথম।
ব্যাপারটা কি? ওর মা এত বড় এত সুন্দর ভাষণ দিল, আর এই ছেলে দিকে এবার দিবা নিয়ে নিল, ব্যাপারটা কি? হ্যাঁ, মানে আগামী আগামী স্কুলের মেম্বার মনে হইতেছে এটা।
দ্বিতীয় স্থান মাইশা নার্সারি। তৃতীয় রনক প্লে।
পয়সা কি
মাইশা, মাইশা দ্বিতীয়।
পেয়েছো? আর কান্নাকাটি করা যাবে না তো? আগে বলো, তাহলে কিন্তু হবে না, রেখে দেবো।
রনক, রনক আছে তৃতীয়।
কান্নাকাটি হবে ক্লাসে? আজকে থেকে আবার কান্দবে না মনে হচ্ছে।
রনক তৃতীয়, রনক তৃতীয়।
রৌনক, তুমি একবার নিয়ে নিছো, আবার একবার তুমি নিয়েছো তো?
হ্যাঁ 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 স্যার, নিয়েছে।
এইদিকে এইদিকে এইদিকে।
এবার বি গ্রুপের বি গ্রুপের প্রথম ইভেন্টের খেলা বেলুন দিয়ে কাপ ফেলা, প্রথম স্থান অধিকার করেছে লিওন, প্রথম শ্রেণী।
সব তো আমি না, সব আমি না।
দ্বিতীয় স্থান সামুরা, দ্বিতীয় স্থান অধিকার করেছে সামুরা।
হ্যাঁ, একটু লাগে আর আমি না। আসেন, দেন,
তৃতীয় স্থান অধিকার করেছে সাবরিনা, সাবরিনা।
যাও, তোমরা যাও।
হ্যাঁ, সাবরিনা দাও, সাবরিনাকে দেন। দ্বিতীয় ইভেন্টে
সবাই দাঁড়ান, এখানে দাঁড়ান, সব টিচাররা একসাথে।
দ্বিতীয় ইভেন্টে চামচ দিয়ে বল তোলা প্রথম হয়েছে ইসমি, কেজি কেজি শ্রেণীর ইসমি। দ্বিতীয় স্থান তাহিয়াত।
এদিকে তাকাইতে হয়।
তৃতীয় স্থান সাহিল, তাহমিদ সাহিল।
তাকাবে না, এগুলি চলে যাবে।
এই আচ্ছা থাক থাক।
তাকাবে না, একদম এক দিকে তাকাবে।
তৃতীয় হয়েছে তাহমিদ সাহিল, প্রথম শ্রেণী। তৃতীয় ইভেন্টের খেলা প্রথম হয়েছে লিমন, প্রথম লিওন, লিওন, লিওন আসো, লিওন। দ্বিতীয় স্থান অধিকার করেছে আয়শা বিনতে খোকন, আয়শা বিনতে খোকন। তৃতীয় স্থান অধিকার করেছে কেজির সাফওয়ান। সি গ্রুপের প্রথম ইভেন্ট
অন্তত পাঁচটা সেকেন্ড হাতে রাখবেন, পাঁচটা সেকেন্ড।
বল নিক্ষেপে প্রথম হয়েছে নুসরাত, তৃতীয় শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে আদিবা। দ্বিতীয় স্থান আদিবা। তৃতীয় স্থান জোহা, জোহা। দ্বিতীয় ইভেন্টে অঙ্ক দৌড়, অঙ্ক দৌড় প্রথম হয়েছে নুসরাত, তৃতীয় শ্রেণী। সবাই একটা জোরে হাততালি দিই। হ্যাঁ, দ্বিতীয় স্থান অধিকার করেছে আমেনা, পঞ্চম।
এদিকে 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 তাকাইতে হবে।
তৃতীয় স্থান জোহা। হ্যাঁ, ওইদিকে তাকাও, জোহা। তৃতীয় ইভেন্ট তিন নিক্ষেপ, তিন নিক্ষেপে প্রথম স্থান অধিকার করেছে আদিবা, আদিবা। হ্যাঁ হ্যাঁ প্রথম, হ্যাঁ তিন নিক্ষেপে। দ্বিতীয় হয়েছে ইয়ামিন।
এদিকে এদিকে
তৃতীয় সাইফা। সাইফা আছো? সাইফা আছো? অভিভাবকদের ইভেন্ট প্রথম স্থান অধিকার করেছে বাটি। আচ্ছা, প্রথম স্থান ফারহানা জাহান নার্সারি। ফারহানা জাহানের আম্মু নার্সারিতে। হ্যাঁ, দ্বিতীয় স্থান
এই এই
নার্সারি
এই বাবুরা চাপো,
ফারিয়ার আম্মু দ্বিতীয় স্থান। তৃতীয় স্থান মাইশার আম্মু প্রথম শ্রেণী। মাইশার আম্মু কোথায়?
এই বাবু,
এবার হলো জোড়াই খেলায় প্রথম স্থান অধিকার করেছে আমানের আম্মা বিথি। বিথি বিথি হ্যাঁ আসেন। দ্বিতীয় স্থান এটা দুইটা দুইটা
আর এর মধ্যে আরেকটা ঘোষণা দিতে ভুলে গেছিলাম, আমাদের বাবু মিস কিন্তু কানাডা চলে যাচ্ছেন এই দু চার দিনের মধ্যেই। সবাই ছিলেন তো? প্লে টিচাররা ছিলেন, উনি হয়তো দু চার দিনের মধ্যেই কানাডা যাবেন, আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন।
মিস্ত্রি মিস্ত্রি মা সাউদা আসছো? সাউদা প্রথম পুরস্কার। দ্বিতীয় নার্স হাসিবা, হাসিবা আসছেন। তৃতীয় স্থান পুলিশ তাহিয়া।
এই এই দেখি দেখি দেখি, এই বাবুরা পুলিশ।
নিয়ে নেন, এটাই করে ফেলেন। এখন হলো যেমন খুশি তেমন সাজো সান্ত্বনা পুরস্কার পাবে যারা সবাই অংশগ্রহণ করেছো, তোমরা প্লেগ্রাউন্ডে চলে আসো। যেমন খুশি
এইবার জোরে তালি চাই। মাদের মাদের গায়ে মারে দেবে, মাদের গায়ে মারে, জোরে জোরে।
আচ্ছা, এখন যেমন খুশি তেমন সাজায়। সবজি বিক্রেতা সাবরিনা, তোমরা পিছনে না গেলে পিছনে না গেলে আমি কিভাবে দিব? সবাই পিছনে যাও, কৃষক ও জান্নাত আরিশা, জান্নাত আর আরিশা, আরিশা, চুরি আলী, রিমশা, রিমশা, রিমশা কোথায়? মুক্তিযোদ্ধা আফনান লাবিব রামিন, আফনান
সম্মানিত অভিভাবকবৃন্দ, আজকের এই পরে একটু পরে বলি, একটু পরে আসসালামু আলাইকুম। আমি আবার এটা আমি আমার মতো করে বলি, আমার মতো করে বলি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজ চোদ্দোই এপ্রিল নাকি চোদ্দোই ফেব্রুয়ারি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আজ চোদ্দোই ফেব্রুয়ারি আমাদের সেন্টার পয়েন্ট স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশে আপনাদের সাদর সম্ভাষণ। সেই সাথে সবার জন্যে আমার রইল শত কোটি সালাম, আসসালামু আলাইকুম। আমরা করোনা উত্তর আজ অনেক দিন পর এই স্কুলে ক্ষুদ্র পরিসরে আমাদের শিক্ষক, অভিভাবক, ছাত্র, শিক্ষার্থী এবং আমাদের কলাকুশলী যারা ছিলেন সবাইকে নিয়ে একটা সুন্দর বার্ষিক প্রতিযোগিতার আয়োজন করতে পেরেছি। এজন্যে আজকে সবাইকেই অশেষ ধন্যবাদ আরেকবার জানাই এবং কৃতজ্ঞতা যে এই স্কুলের শিক্ষকরা এত প্রাণবন্ত এবং আমাদের জন্যে, ছাত্রদের জন্যে দিনে দিনে যেইভাবে পরিকল্পনা করে, আমার মনে হয় না অত্র এলাকায় কোনো স্কুলে এই ধরনের কর্মকাণ্ড চালানোর জন্যে কেউ চেষ্টা করেন। এই চেষ্টাটা কোনো লাভের, কোনো প্রশংসার জন্যে নয়। এই চেষ্টাটা আমার শিক্ষকরা মনে করেন তাদের উপরে যে গুরু দায়িত্ব দেয়া আছে, এই দায়িত্বটা পালন তাদের কার্যক্রমের একটা অংশ হিসেবেই এটা তারা পালন করায় ব্রত, এবং সেজন্যই তারা এই চেষ্টা করে যাচ্ছেন।
আমি শিক্ষকদের বলবো, আপনারা একটা কথা মনে রাখবেন এবং অভিভাবকদেরও বলবো যে যেখানেই থাকেন, আপনার যদি একটা স্বচ্ছ স্বচ্ছ যদি একটা পরিকল্পনা থাকে, তাহলে আপনার বয়স, আপনার স্থান, কাল, পাত্র কোনোদিন আপনার প্রতিবন্ধকতার সৃষ্টি করতে পারবে না। আপনি যদি আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে চান, তাহলে আপনি একটা পরিকল্পনা নিয়ে এগোবেন। যেমন আমাদের সেন্টার পয়েন্ট স্কুলের শিক্ষকরা, অভিভাবকরা, আমাদের যারা কর্মকর্তা আছেন, কমিটির লোকজন আছেন, তারা যেভাবে আমাদের এগিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তাতে করে আমরা সফল হয়েছি। কারণ আমাদের পরিকল্পনা সঠিক, সঠিক সময়ে সঠিক কাজটা করার জন্য যেটুকুন করার আমরা করে যাচ্ছি। আমরা মনে করি ভবিষ্যতে আজকে বারো বছর স্কুলে রানিং আপনারা ছিলেন, আগামীতেও থাকবেন এবং আমাদের আরও অনুষ্ঠান, পড়াশোনার কাজ যেখানে ত্রুটি থাকে আপনারা আমাদের পরামর্শ দিবেন, আমাদের শিক্ষকদের সহযোগিতা করবেন। এই স্কুলকে আরও উত্তরোত্তর, আজকে দোতলায় আছে, পরবর্তীতে পাঁচতলা পর্যন্ত নিয়ে যেতে পারি, আমরা সবাই মিলে সেই চেষ্টা করব। আপনারাও আমাদের সে ব্যাপারে উদ্যোগী হওয়ার জন্যে যথেষ্ট সহযোগিতা প্রদান করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।